বিসমিল্লাহির রহমানির রহিম। রসুলের জামানায় বৃষ্টি বন্ধর শ্রেষ্ঠ একটি ঘটনা। সুন্দর বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে খুতবা দিচ্ছিলেন। তখন একটি সাহাবী এসে বললেন, মদিনার মধ্যে পানি নাই, অনাবৃষ্টি দুর্ভিক্ষ, আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয়। বিশ্বনবী তখন জুম্মার খুতবা থামিয়ে দিলেন আর সাথে সাথে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাদের সাহায্য করেন, আপনি রহমত করেন, বরকত দেন, আপনি মদিনার বুকে বৃষ্টি দেন, তাড়াতাড়ি দেন, দেরি করবেন না। বিশ্বনবী দোয়া করতে দেরি, মুহূর্তের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি নেমে মদিনা প্লাবিত হয়ে গেল। শুক্রবার বৃষ্টি, শনিবার বৃষ্টি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, তারপরের শুক্রবার পর্যন্ত বৃষ্টি অবিরতই হতে চলেছে। বৃষ্টি হতে হতে মদিনাতে বন্যা আরম্ভ হয়েছে। আবার পরের জুম্মার দিনে ওই সাহাবী এসে বললেন, ও নবী, আর বৃষ্টির দরকার নাই, এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন। বিশ্বনবী আবার হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি বৃষ্টি দেন, তবে এই এলাকায় না, ডান দিকে বাম দিকে আগে পিছনে সমস্ত এলাকাতে বৃষ্টি দিন। সাহাবীরা মসজিদ থেকে বার হয়ে দেখলেন মদিনার চারদিকে গোল একটা চাকতি, এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যাচ্ছে, আর ডানে বামে সামনে পিছনে ঝড় আর বৃষ্টি। মদিনার আকাশে আর এক ফোঁটাও বৃষ্টি নাই। আল্লাহ পাক বললেন, জুম্মার আজান যখন হয়ে যায় জুম্মার নামাজ পড়তে যাও, বেচাকেনা বন্ধ করে দাও, আমার ঘরের দিক ছুটে আসেন, আবার নামাজ পড়ে গিয়ে দোকানপাট চালু করেন, আমি বরকত দেব। তারপর আল্লাহ বলেন, জুম্মার নামাজ যখন শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে যাও, আল্লাহর কাছে থেকে রিজিক তালাশ করো। ওমরে ফারুক মসজিদে নববীর ইমাম জোহরের নামাজের ইমামতি করলেন আর বের হয়ে আসলেন। দেখলেন ইয়ামান থেকে আসা কিছু লোক গোল হয়ে বসে জিকির করছে। দেখে চলে গেলেন, আবার ইমামতিতে আসলেন, আসরের সালাত পড়িয়ে চলে যাচ্ছেন, আবার দেখলেন গোল হয়ে জিকির করছে ওই দল। মাগরিবের নামাজে ইমামতি করলেন, চলে যাওয়ার সময় দেখলেন সবাই যায়, এরা যায় না, গোল হয়ে বসে জিকির করছে। এবার ওমরে ফারুক বললেন, আসসালামু আলাইকুম। সবাই বলল, ও আলাইকুম আসসালাম। জিজ্ঞাসা করলো, তোমরা কারা? বলল, আমরা ইয়ামান থেকে এসেছি আর আল্লাহর উপর তাওয়াক্কুল করছি। তখন বলল, তাওয়াক্কুল করে বসে রয়েছ, তোমাদের ফ্যামিলি নাই, ছেলে মেয়ে নাই, দায় দায়িত্ব নাই, সমাজকে উপহার দেওয়ার মতো কোনো কিছু নাই, আর তোমরা যে বসে আছো তিন বেলা খাওয়া দাওয়া কোথায় থেকে করেছো, নাকি রোজা রেখেছো? ইয়ামানের লোকেরা বলে উঠল, রোজা রাখিনি, খেয়েছি। ওমর বলল, তোমরা তো দেখছি বড় আল্লাহর ওলি, খাবার কোথায় পেয়েছো? তখন বলতে লাগলো, আমাদের জিকের আজকার দেখে আশেপাশে থেকে খাবার দিয়ে গিয়েছে। ওমরে ফারুক বলল, তাহলে তো তোমরা মিথ্যাবাদী।
তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করোনি, তোমরা হচ্ছ একে অপরের প্রতি নির্ভরশীল। যারা খাবার দিয়ে যায় তাদের উপরে নির্ভরশীল। তোমরা জেকের তো করো, কিন্তু তাকিয়ে থাকো খাবার কোন দিক থেকে আসে, কিন্তু এটা আল্লাহর উপর তাওয়াক্কুল নয়। তোমরা এক্ষুনি মসজিদ থেকে বের হয়ে যাও। এরপরে কোনোদিন নামাজের পরে গোল হয়ে বসে থাকতে দেখলে মেরে মসজিদ থেকে তাড়িয়ে দেব। নামাজের পরে কৃষক চলে যাবে মাঠে, ব্যবসায়ী চলে যাবে বাজারে, সমাজসেবক চলে যাবে সমাজের কাজ করতে। যার যেখানে দায়িত্ব সেই কাজ পালন করার জন্য ছুটে চলে যাও। তারপরে আল্লাহ বললেন, ও নবী, সাহাবারা কাফেলার পণ্যের লোভে কাফেলার হাটবাজার এসেছে মদিনায়, শুনে আপনাকে জুম্মার মেম্বরে দাঁড় করিয়ে রেখে চলে যায়। এরা ঠিক করে না, আমার কাছে এমন রিজিক আছে যেটা কখনোই ফুরাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে প্রথম যখন জুম্মার নামাজ পড়াতেন তখন আগে দু রাকাত পড়ে আবার খুতবা দিতেন ঈদের নামাজের মতো। তখন মদিনায় দুর্ভিক্ষ, খাবার দাবার নাই। এক মাস আগে এক আনসারি নামের সাহাবিকে বিশ্বনবী শাম দেশে কাফেলা পাঠিয়েছিলেন খাবার আনার জন্য, পণ্য আনার জন্য। এক মাস পরে তারা খাদ্যের পণ্য নিয়ে কাফেলা ফিরে এসেছে জুম্মার টাইমে। তখন বিশ্বনবী জুম্মার দুই রাকাত নামাজ পড়ে খুতবা দিচ্ছিলেন। আর তখন নিয়ম ছিল, কোনো শহরে কাফেলা ঢুকলে তবলা বাজাতো, ঢোল বাজিয়ে দিত। ঢোলের আওয়াজ সবাই শুনে ওখানে জড়ো হতো, যার যত পণ্য দরকার পণ্য কিনে নিয়ে যেত। বিশ্বনবী জুম্মার নামাজের ইমামতি করে দুটো খুতবা যখন দেবেন, মেম্বরের মধ্যে দাঁড়িয়ে বিশ্বনবী মসজিদে নববীতে খুতবা দিচ্ছিলেন। তখন মাঝখানে বিশ্বনবীর তবলার আওয়াজ শুনতে পেল। বিশ্বনবী সহ সমস্ত সাহাবারা বুঝতে পেরেছেন এক মাস আগে শ্যাম দেশে যে কাফেলা পাঠানো হয়েছিল ওই কাফেলা খাবারের পণ্য নিয়ে মদিনার মধ্যে ঢুকেছে। এখন মসজিদে কানাখোসা শুরু হয়ে গিয়েছে। কিছু সাহাবি বলে, না না, বিশ্বনবীকে খুতবায় রেখে যাওয়া যাবে না। অনেকে বলে, আমরা না গেলে মুনাফিকরা সমস্ত পণ্য কিনে ফেলবে, আর আমরা খাবইটা কি? কেউ বলে বসে থাকি, কেউ বলে চলো যাই। দু চারজন ওঠা শুরু করলো, সাথে সাথে ওনাদের পিছনে পিছনে বাকি সব সাহাবিরা ওঠা শুরু করলো। যেতে যেতে পিছন থেকে এক কাতার, দুই কাতার, তিন কাতার, পুরো মসজিদে নববী খালি। পুরো মসজিদে নববী মাত্র বারো জন সাহাবা ছাড়া, তার মধ্যে চার খলিফা আর অন্য সাহাবারা। সাহাবারা ভাবল, নামাজ আসল, নামাজ তো পড়ে নিয়েছি, এখন খুতবা, সমস্যা নাই। কিন্তু আল্লাহ এটা সহ্য করলেন না। বিশ্বনবী দাঁড়িয়ে খুতবা দেবে আর সাহাবারা সেই খুতবায় না বসে কাফেলার পণ্য কেনার জন্য দৌড়ে যাবে, এটা সাহাবাদের জন্য শোভনীয় নয়। এই জন্য আল্লাহ সাহাবাদেরকে ধমক দিয়ে সাথে সাথে আয়াত নাজিল করল, ও নবী, আপনার সাহাবারা দুনিয়ার পণ্য সামগ্রী দেখে আপনাকে জুম্মার মেম্বরের মধ্যে দাঁড় করিয়ে রেখে তারা চলে যায়। ও নবী, আপনি বলে দেন, আমার কাছে এত বিশাল ধনভাণ্ডার আছে, সবার যত চাহিদা যত কামনা আছে সবাইকে যদি দিয়ে দিই আমার ধনভাণ্ডার এক ইঞ্চিও কমবে না। সবচেয়ে বড় রিজিকদাতা আমি আল্লাহ। এই জন্য জুম্মার নামাজের জন্য সবার আগে আগে যাওয়ার চেষ্টা করব আমরা ইনশাআল্লাহ।